টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। রুবেলুর রহমানের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি আজরা জেবিন তুলি। আমরা গড়ব রাজবাড়ী এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজবাড়ীতে চারশো জন গরিব, দুঃখী, অসহায় ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ সোমবার বিকেলে আলাদীপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। স্বপ্নের রাজবাড়ীর চেয়ারম্যান কানিজ ফাতেমা চৈতির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজবাড়ী এক আসনের এমপি কাজী কেরামত আলী। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান, সদর উপজেলা নির্বাহী অফিসার ফাহমি মোহাম্মদ সাহেব, জেলা রাজবাড়ীর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এস এম নওয়াব আলী, স্বপ্নের রাজবাড়ীর সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, আলিপুর ইউনিয়ন আওয়ামী লীগের নেতা জাহিদুল ইসলাম বক্কর সহ অন্যান্যরা।
আমি স্বপ্ন দেখলে ছোট স্বপ্ন কেন দেখবো, বড়টাই দেখবো। তো রাজবাড়ির জন্য বরাবরই সবসময় আমার স্বপ্ন অনেক বড় থাকে।
যেখানে জানুয়ারি মাসটা পুরো শীত থাকে, এখনই গরম পড়ছে, হয়তো সামনে আবার শীত পড়বে। যাই হোক, আমাদের আমি চেষ্টা করছি ব্যক্তিগতভাবে এই চোদ্দটা ইউনিয়ন আমার নির্বাচনী এলাকা, টোটাল আঠারোটি ইউনিয়ন, দুটো পৌরসভাতে সবগুলোতে কম্বল বিতরণ দেব, কম্বল বিতরণ করব। কিন্তু পৌরসভার নির্বাচন তফসিল ঘোষণার কারণে এখন পৌরসভায় দিতে পারছি না।
ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ির সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।